আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আমরা তো অনেকেই হচ্ছে ফুল বাগানের ছবি দিয়ে থাকি, আর আমি আজকের হচ্ছে ছবি দিচ্ছি মনে করেন হচ্ছে ফল বাগানের। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ হচ্ছে আপনার ফল, ফল আর ফল। এটা হচ্ছে আপনার চায়না 3 একটি কমলা। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফলন হয়ে আছে, এই যে দেখতে পাচ্ছেন একটি গাছে অসাধারণ হচ্ছে আপনার ফলন হয়ে আছে। দেখতে পাচ্ছেন ভাই কি পরিমাণ হচ্ছে আপনার ফলন হয়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই সাইডে একটু আসেন, এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ হচ্ছে ফলন হয়ে আছে। দেখেন, এই যে দেখেন অসাধারণ হচ্ছে আপনার ফলন হয়ে আছে। আমরা কিন্তু অনলাইনে অর্ডার করে থাকি, একটা দেয় কিন্তু একটা আর একটা। কিন্তু ভাই আমি সে সকল ভাইদেরকে বলবো, আমরা কিন্তু হচ্ছে একদম ভিডিওর প্রথম থেকে একদম শেষ পর্যন্ত কিন্তু আমরা হচ্ছে ভিডিওর মাধ্যমে গাছগুলা প্যাকেজিং পর্যন্ত আমরা আপনাদের মাঝে হচ্ছে দেখাই থাকি। এখানে কিন্তু কারচুপি হওয়ার এক চুল পরিমাণ কিন্তু হচ্ছে সুযোগ নাই। আপনারা যেটা যে গাছটা অর্ডার করবেন আমরা কিন্তু সেম সেই গাছটা হচ্ছে আপনাদেরকে দিয়ে থাকি। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আপনার চায়না 3 হচ্ছে কমলা, একদম ফুল কালারফুল কমলা। এই যে দেখতে পাচ্ছেন ভাই বলে যে ভাই চায়না কমলা নিচে কিন্তু হচ্ছে কালার টালার কিছু হয় না। ভাই আপনি তো নেছেন একদম কম দামের গাছ, হচ্ছে মনে করেন হচ্ছে একদম কি বলবো হচ্ছে মানসম্মত না। আমাদের কাছ থেকে যে গাছগুলো নিতে পারবেন এগুলো কিন্তু একদম হাই কোয়ালিটির গাছ, এগুলো হচ্ছে আপনার অরিজিনাল গাছ, এগুলো হচ্ছে আপনার অরিজিনাল। এই যে দেখতে পাচ্ছেন একদম, এই যে দেখেন কি পরিমাণ হচ্ছে আপনার ফলন আছে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু হচ্ছে আপনার হচ্ছে 64টা জেলায় গাছগুলো কুরিয়ার করে থাকি। অধিকাংশ গাছ আমাদের কাছ থেকে কিন্তু হচ্ছে ভাই প্রবাসী ভাইরা নিয়ে থাকে। তাই আমি চাইবো যে আমার দেশের মানুষ হচ্ছে যাতে এই গাছগুলো হচ্ছে নেয়। তাই হচ্ছে আমি বলবো যে ভাই আমাদের দেশের প্রত্যেকের জন্য হচ্ছে গাছগুলা আমার কাছ থেকে নিয়ে থাকে, যাতে আমরা হচ্ছে দেশি বিদেশি যে ফলগুলো খেয়ে থাকি আমরা ওগুলো অত চড়া দাম দিয়ে হচ্ছে আর খাবো না। আমরা হচ্ছে মনে করেন হচ্ছে নিজেদের দেশে উৎপাদন করে তারপরে আমরা খাবো। এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আপনার থাই সবেদা, এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ হচ্ছে আমরা হচ্ছে ফলন হয়ে আছে। দেখতে পাচ্ছেন এই যে থাই সবেদা কি পরিমাণ ফলন হয়ে আছে সেটা আপনাদের নিজেদের চোখে দেখেন। এই যে দেখতে পাচ্ছেন আর একটি হচ্ছে আপনার থাই কদবেল, এই যে থাই বারোমাসি কদবেল, এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফলন। এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি গাছে যে আপনার সব ফলনই আছে। দেখুন ছোট আর একটা ধরতেছে, এই যে দেখেন, এই যে এটা এরকম 12 মাসই হচ্ছে আপনার হচ্ছে ফল হচ্ছে 12 মাসই হচ্ছে হবে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছোট সাইজ ছোট, আর এই যে দেখতে পাচ্ছেন সাইজ বড়, এই যে দেখতে পাচ্ছেন এগুলো বড়। এই তাই হচ্ছে এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে আরেকটা গাছ দেখা দিয়ে যাচ্ছে, দেখতে পাবেন ভিয়েতনামি, এটা হচ্ছে আপনার ভিয়েতনামি মালটা। এই দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অসাধারণ ফলন হয়ে আছে। ছোট্ট একটা গাছ দেখতে পাচ্ছেন কেবি আঙুলের চেয়ে চিকন এই গাছটা। তাই এই যে একটা দুইটা তিনটা চারটা ফল আছে। এই যে এ নিজেরই তাই গাছের ভরটা নিতে পারে না, তাতে আরো চারটা গাছ চারটা ফল দিয়েছে। আর এটা ছোট্ট একটা পলি ব্যাগে কিন্তু আছে এই গাছটা, এই যে দেখতে পাচ্ছেন। আর যখন আপনি মাটিতে রোপণ করেন তখন কিন্তু প্রচুর হচ্ছে আপনার কালার হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এটা হচ্ছে কালার আসছে, এই যে একই সেম জাত, এটা কিন্তু সাইজে ছোট এখনো। আর এটা হচ্ছে আপনার সাইজ বড়, এই যে দেখতে পাচ্ছেন কিন্তু কালার হচ্ছে, এই যে এরকম এসি একদম ফুল কালারফুল হয়ে যাবে এগুলা। তাই এই গাছগুলো নিতে হলে মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, যে দেখতে পাচ্ছেন আপনার বাড়ি ওয়ান মালটা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটাও কিন্তু কালারফুল হচ্ছে আপনার হচ্ছে মালটা। এটা হচ্ছে খাতে কিন্তু অসাধারণ মিষ্টি হয়ে থাকে। আমাদের দেশে যেসব কৃষক ভাইরা আছে আমরা কিন্তু এগুলোর বাগান করতে পারি, বাগান করে স্বাবলম্বী হতে পারি। এই যে দেখতে পাচ্ছেন আর একটা চায়না কমলা, এই যে দেখতে পাচ্ছেন, ফুল কিন্তু কালারফুল হয়ে গেছে এগুলা, একদম ফুল কালার হয়ে গেছে এগুলা। তাই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কিন্তু আপনার অসাধারণ হচ্ছে আপনার ফলন হয়ে থাকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার থাই মিষ্টি আমড়া, এই গাছের নিজের ভর্তা নিজে থাকাতে পারে না, তারপরে আপনার এতগুলো ফলন দিয়ে রাখছে। এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন টবে আছে কিন্তু এটা, এই যে দেখতে পাচ্ছেন। তাই এরকম অরিজিনাল গাছগুলো সংগ্রহ করতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় আপনারা কিন্তু গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে আর একটি গাছ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অ্যাভোকাডো। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিদেশি একটি ফল, এই গাছটির নাম হচ্ছে আপনার অ্যাভোকাডো। এটাও আপনার বাগান করতে পারেন অ্যাভোকাডোর। এটা হচ্ছে আপনার হচ্ছে বিদেশি একটি ফল। এটা কিন্তু প্রবাসী যারা ভাই আছে তারা কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে এই গাছগুলো হচ্ছে নিয়ে থাকে আমাদের কাছ থেকে, কারণ তারা হচ্ছে এই ফলগুলো খাইছে, এই ফলের স্বাদ কেমন কি বিধান্ত এগুলো কিন্তু তারাই ভালো জানে। তাই যে সকল হচ্ছে ভাইরা এই গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। তাই এমন সুন্দর সুন্দর গাছ নিতে হলে এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, আমার কাছ থেকে গাছগুলো সংগ্রহ করতে হবে। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি। আমি হচ্ছে এই যে গাছগুলো আমি আমার সাথে আসুন, আমি হচ্ছে কিছু গাছ মনে করেন হচ্ছে এখন কুরিয়ার করবো, সেগুলো হচ্ছে প্যাকেজিং হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে যে গাছগুলো আছে এগুলো কিন্তু হচ্ছে সব আমি এখন হচ্ছে কুরিয়ার করব। এই যে এগুলো কিন্তু সব প্যাকেজিং হয়ে গেছে, এগুলো সুন্দরবনের মাধ্যমে কিন্তু এই গাছগুলো হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। এই গাছগুলা এখানে মনে করেন হচ্ছে আপনার থাই সবেদা আছে, তারপরে হচ্ছে আপনার হচ্ছে দার্জিলিং কমলা আছে, মিষ্টি জলপাই আছে, তারপরে মিরাকেল বেরি আছে, তারপরে হচ্ছে আপনার মিষ্টি হচ্ছে আপনার কামরাঙ্গা আছে, সকল প্রকারের হচ্ছে গাছ। এই যে এক কাতার প্রবাসী ভাই নিচে, এই যে তার গাছগুলো হচ্ছে এই যে আমরা হচ্ছে এই যে এটা কিন্তু একটু কেটে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আমরা কত সুন্দর ভাবে হচ্ছে আপনার গাছগুলো হচ্ছে প্যাকেজিং করে থাকি, সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এমন ভাবে হচ্ছে গাছগুলা কুরিয়ার করে থাকি। এই যে আপনারা আরো পেয়ে যাচ্ছেন আপনার 12 মাসি এই যে গাছগুলা দেখতে পাচ্ছেন, এগুলো 4-5 বছর ধরে একটি গাছে কিন্তু 4-5 বছর ধরে হচ্ছে ফল দিয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন বেগুন গাছ, এগুলা আমার কাছে গোল বেগুন পেয়ে যাবেন, বাল্ব বেগুন পেয়ে যাবেন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে লম্বা বেগুন পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে ফল আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে আপনার কলেজ বেগুন নামে পরিচিত, অনেকেই কলেজ বেগুন বলে জানে। এই যে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু অসাধারণ হচ্ছে আপনার ফলন হয়ে থাকে, প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে গাছগুলাই। তাই এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা 64টা জেলায় এই গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। এমনকি সরাসরি আপনারা এসেও কিন্তু গাছগুলো আমার কাছে সংগ্রহ করতে পারবেন। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি, হাই রে মাথা নষ্ট করা সেই লটকন, হাই রে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই দেখেন কত সুন্দর ঝোপালো গাছ। এই গাছগুলো কিন্তু অল্প দিনের ভেতরে এই গাছগুলো ফল চলে আসবে। এই যে প্রত্যেকটা গাছই কিন্তু হচ্ছে আপনার এরকমই আছে, প্রত্যেকটা গাছ কিন্তু এরকম ঝোপালো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই গাছগুলো কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গাছ, সেটা আপনাদের নিজেদের চোখে আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ, এই গাছগুলো কিন্তু অল্প দিনের ভেতরে গাছগুলো ফল চলে আসবে। লটকন, এই যে এগুলো হচ্ছে আপনার থাই লটকন, এই যে অসাধারণ খেতে এগুলা, প্রচুর পরিমাণ ধরনের এই ফলগুলা। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি মাথা নষ্ট করা একটি লিচু। এই যে দেখেন, এই গাছগুলা কিন্তু অল্প দিনের ভেতরে হচ্ছে ফল চলে আসবে। এই গাছগুলা আপনি এই গাছগুলা কিন্তু হচ্ছে আপনার 6 মাসের ভেতরে এই গাছগুলো হচ্ছে আপনারা ফল খেতে পারবেন। এই গাছগুলা 6 মাসের ভেতরে কিন্তু ফল। এটা আপনার হচ্ছে মুজাফফর লিচু। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অসাধারণ হচ্ছে ফলন হয়ে থাকে। ফল দেখলে ভাই হচ্ছে মনে হবে যেন ছবি উঠাই। এই যে প্রচুর পরিমাণ হচ্ছে আপনার হচ্ছে ফল হয়ে থাকে এই গাছগুলা। তাই যে সকল ভাইরা গাছগুলা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলা কিন্তু হচ্ছে আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আমরা এমনকি ভিডিওটা সম্পন্ন হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওর মাধ্যমে আমরা হচ্ছে কাস্টমারকে হচ্ছে দেখাই, তারপর হচ্ছে গাছগুলো দিয়ে থাকি। এখানে হচ্ছে মনে করুন অনলাইনে কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণ কমেন্ট আসে, ভাই ভয় পাচ্ছে মনে করুন হচ্ছে গাছগুলো নিতে হচ্ছে, যে হচ্ছে গাছ দেখায় একটা দেয় আর একটা, অনেকেই আমাদের কাছে কমেন্ট করে, কিন্তু ভাই আমাদের কাছে কিন্তু সেই সুযোগটা নাই। আপনারা হচ্ছে যে গাছটাই দেখবেন আমার কাছে, যে গাছটা আপনি কিনবেন সেম সেই গাছটা কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তাই এখানে হতাশ হওয়ার কোনো কারণ নেই। আমি কিন্তু হচ্ছে একদম মনে করেন হচ্ছে আপনার ইমানের সহিত গাছগুলো হচ্ছে আপনাদেরকে দিয়ে থাকি। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। অসাধারণ হচ্ছে কিছু ফলজ গাছ, এই গাছগুলি হচ্ছে আমার হচ্ছে বিক্রয় হয়ে গেছে। এগুলো হচ্ছে এক কাতার প্রবাসী ভাই আমার কাছ থেকে গাছগুলা নিছে। গাছগুলো যাবে হচ্ছে আপনার নোয়াখালী সদরে। এই যে গাছগুলো দেখবেন, এই জলপাইটা নিছে, তারপরে হচ্ছে আপনার যে থাই সবেদা নিছে, তারপরে হচ্ছে আপনার দার্জিলিং কমলা নিছে, মিরাকেল বেরি নিছে, তারপরে হচ্ছে এই যে চায়না মালটা নিছে, এই যে দেখতে পাচ্ছেন, তারপরে হচ্ছে চায়না 3 কমলা নিছে, তারপরে হচ্ছে আপনার হচ্ছে সুয়েট লেমন নিছে, তারপর হচ্ছে মিষ্টি কামরাঙ্গা নিছে। টোটালে উনি 8 পিস গাছ নিছে আমার কাছ থেকে। এই যে এই গাছগুলা কিন্তু হচ্ছে আমার সদর নোয়াখালী সদরে যাবে এই গাছগুলা। তাই হচ্ছে অনেকেই কমেন্ট করে, ভাই হচ্ছে আপনারা হচ্ছে গাছগুলা কিভাবে দেন, কিভাবে প্যাকেজিং করেন, এগুলো হচ্ছে ভিডিওর মাধ্যমে আমরা দেখতে চাই। তাই আপনাদের অনুরোধের মাধ্যমে আমি এই ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরেছি। তাই হচ্ছে আমার ভিডিওটা হচ্ছে কিভাবে আমরা প্যাকেজিং করি, কিভাবে গাছগুলা দেই, তাই হচ্ছে আমি আপনাদেরকে মাঝে দেখা দিয়ে যাচ্ছি।
অনলাইনে কিন্তু অনেকেই আমাদের কাছে কমেন্ট করে বলে ভাই হচ্ছে গাছ দেখায় একটা দেয় আর একটা, কিন্তু ভাই এরকম ধরনের সুযোগ কিন্তু আমাদের মাঝে এক ফুটাও ছিট ফোটাও কিন্তু হচ্ছে আপনারা আমাদের কাছে কিন্তু হচ্ছে আপনারা পাবেন না। আমরা কিন্তু হচ্ছে অরিজিনাল যে গাছটা দেখাবো আমি কিন্তু অরিজিনাল সেই গাছটাই হচ্ছে আপনাদেরকে আমি হচ্ছে দেবো, ঠিক আছে?
আমার লাল মিষ্টি কি দাম করে বলে?
এটা হচ্ছে আপনার জাম্বুরা না, এটা হচ্ছে আপনার হচ্ছে ভিয়েতনামি একটা মালটা, এটা ভিয়েতনামি মালটা, এটা হচ্ছে আপনার কমলার ভেতরে এটা, বুঝছেন? এটাও অসাধারণ মিষ্টি এটা, বুঝছেন?
তাই নাকি?
হ্যাঁ, এটা আরো সময় লাগবে, একদম হচ্ছে আপনার হচ্ছে একদম কালারফুল হয়ে যাবে, একদম এরকম কালার হয়ে যাবে এগুলা, বুঝছেন?
এটা এখন পাকছে না এটা?
এগুলো একদম সেম এরকম কালার হয়ে যাবে।
এটা হবে আমার ওই এলাকায় লাগাতে।
অবশ্যই হবে আমাদের।
তাহলে ই একটা লাগাবো আর ওই একটা লাগাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝছেন?
জাম্বুরা দেখাও দেখি। জাম্বুরা।
জাম্বুরা, একটু জাম্বুরা হচ্ছে একটু দেখাও। আমরা কিন্তু হচ্ছে 64টা জেলায় আমি কিন্তু গাছগুলা হচ্ছে সুন্দরভাবে আমি কিন্তু হচ্ছে আপনার গাছগুলা দিয়ে থাকি। এই যে প্যাকেজিং করা হচ্ছে এটা কিন্তু আপনার থাই সবেদা। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ হচ্ছে আপনার এই গাছগুলা ফলনে আছে সেটা দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু হচ্ছে যেটা দেখাবো কিন্তু সেম টু সেম কিন্তু আমরা সেই গাছগুলা হচ্ছে আপনাদেরকে দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন এই কাতার প্রবাসী ভাই কিন্তু এই গাছগুলা নেছে, আমরা কিন্তু হচ্ছে সেই গাছগুলোই কিন্তু আমি তুলে ধরছি আপনাদের মাঝে। এখানে কিন্তু কোনো রকম কিন্তু কোনো কাটছুপি নেই। যে গাছটা উনি হচ্ছে দেখেছেন আমি কিন্তু সেম সেই গাছটা কিন্তু ওনাকে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার থাই সফেদা, এটা বারো মাসে একটা থাই সফেদা, প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে, সাইজ বড় হয়ে থাকে, আর খাতে কিন্তু অসাধারণ হচ্ছে আপনার মিষ্টি হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন এই যে প্রচুর পরিমাণ হচ্ছে আপনার এগুলো হচ্ছে ফলন হয়ে থাকে। তাই যে সকল ভাইরা এই গাছগুলো নিতে চান, আমি কিন্তু 64টা জেলায় এই গাছগুলো হচ্ছে কুরিয়ার করে থাকি। তাই যে সকল ভাইরা হচ্ছে নিতে চান আমার এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলা কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু হচ্ছে আপনারা অনেক কিছু বোঝার আছে ভাই, সেগুলো আপনারা সবকিছু বুঝতে পারবেন। তাই আমি বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমার এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। আমি কিন্তু দেশি বিদেশি সকল প্রকারের হচ্ছে গাছের ভিডিও কিন্তু হচ্ছে দিয়ে থাকি। আর আমি সেম হচ্ছে যেটা দেখাবো কিন্তু হচ্ছে সেম আপনারা হচ্ছে সেই গাছটাই হচ্ছে পাবেন। এই যে একটু স্লাইডে আসেন, এই যে ফলগুলো একটু দেখাই দেন। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফলনে আছে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন মনে হয় যেন হচ্ছে আঠা দিয়ে হচ্ছে এগুলো জোড়া লাগাই দিয়েছে এই ফলগুলো। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফলন, ছোট্ট একটি গাছে পাতা দেখা যাচ্ছে না খালি ফলের কারণে। এই যে দেখেন কি পরিমাণ একদম মাথা থেকে একদম গোড়া পর্যন্ত একদম ফল সাজানো একেবারে। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ হচ্ছে আপনার হচ্ছে ফলন হয়ে আছে। এই যে আপনারা নিজেদের চোখে হচ্ছে আপনারা এগুলা দেখেন। এই যে কাতার প্রবাসী নেছে, আর একটা ফল কিন্তু পড়ে গেছে ভাই, এটা কিন্তু আমার দোষ না, এটা হচ্ছে প্যাকেজিং করতে গিয়ে ফলটা ভাই পড়ে গেছে। এই যে ভাই হচ্ছে গাছটা ভিডিওটা ভাই আপনিও দেখেন, আপনার যে গাছের যে ফলটা পড়ে গেছে ভাই, আমি আপনাকে আপনার উদ্দেশ্যে বলছি ভাই, হচ্ছে প্যাকেজিং করার সময় কিন্তু যে একটা ফল, এই যে আরেকটা ফল হচ্ছে পড়ে গেছে, এই ফলগুলো কিন্তু হচ্ছে ভাই একটু পড়ে, ঠিক আছে? প্যাকেজিং করতে গিয়ে খুব একটু সাবধানে একটু ভিডিও যে একটু দিয়েন, ফলগুলো একটু সাবধানে দিয়েন যাতে না পড়ে, যাতে না পড়ে, এই জন্য একটু সাবধানে দিয়েন।
পেঁপে ছাড়া আছে নাকি? না, পেঁপে না,
না, আমাদের পেঁপে নাই। এই যে
আরে আরে
হ্যাঁ হ্যাঁ, এই অবস্থায় হচ্ছে আপনার হয়ে উঠবে, বুঝছেন? ঠিক আছে।
পাঁচটা নেই, পাঁচটা
এই ফলগুলা কিন্তু হচ্ছে আপনার পাকবে, যে হচ্ছে কাঁচাও খেতে পারবেন।
পড়ে গেছে।
আমি আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি। এই যে ফলগুলো কিন্তু প্যাকেজিং করতে যে ফলটা কিন্তু পড়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই ফলগুলো কিন্তু পড়ে গেছে। ভেতরটা কেমন হয় সেটা আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা কাঁচাও কিন্তু ভাই ভালো মিষ্টি, এটা কাঁচাও কিন্তু ভালো মিষ্টি, এটা কিন্তু কাঁচাও ভালো মিষ্টি। এটা প্যাকেজিং করতে যে পড়ে গেছে। এই যে কালারটা দেখেন একটু, ভেতরের কালারটা এই যে দেখেন, অস্থির কালার একদম। এই যে দেখতে পাচ্ছেন অস্থির কালার। আর ভেতরের দানা কিন্তু খুবই ছোট ছোট হয়ে থাকে, একদম ছোট হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন কত ছোট দানা, এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি দানা, সবই আপনার হচ্ছে খেতে ভরপুর একদম। এটা কিন্তু খাজি এখন পরিমাণ হচ্ছে কিন্তু হচ্ছে সেই মিষ্টি কাঁচা অবস্থায়, এটা কিন্তু পাকা না, প্যাকেজিং করতে যে হচ্ছে ফলটা পড়ে গেছে। তা আমি আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি। এই যে
কি ভাই কাঁচা খাবার দেখাচ্ছেন না?
হ্যাঁ ভাই, কাঁচা সবাই দেখাচ্ছি। এটা কিন্তু খাতে কিন্তু অসাধারণ স্বাদ, কাঁচা বেলায় তাই। এটা হচ্ছে আপনার থাই সবেদা। এই যে জলপাইটা হচ্ছে এখন প্যাকেজিং হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে,
হাইব্রিড।
হ্যাঁ এটা হচ্ছে আমার থাই জলপাই 12 ইসি।
এখানে
ঠিক আছে ভাই, আমি একটু ভিডিওর ভেতরে আছি, আমি হচ্ছে একটু ভিডিও করছি, ঠিক আছে? একটু কি দেখ, কি নেবেন আপনি?
এটা
ওটাও আপনার থাই সবেদা, একই জাতীয়, বুঝছেন?
ওই গাছটা একটু হচ্ছে ওনাকে একটু দেখান তো,
আমি দেখছি
দেখছেন না?
আর কিছু নেবেন? আর কিছু নেবেন?
হাতের করা লাগবে না।
এই যে এই যে এই যে ছোট গাছও কিন্তু আপনারা হচ্ছে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার, এটা থাই সবেদা, এটা হচ্ছে ছোট সাইজের। এটাও দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝোপালো গাছ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে হ্যাঁ এই জাতের জাত, সেম জাত। এই হচ্ছে আপনার থাই সবেদা, এটা বুঝছেন? এটা হচ্ছে এই জাতের জাত, মনে করেন হচ্ছে ওইটা হচ্ছে ছোট, অল্প দিনের ভেতরে গাছটা কিন্তু ফল চলে আসবে। আর এটা 12 মাসে প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে, অসাধারণ হচ্ছে ফলন হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন আমরা জলপাই কিন্তু প্যাকেজিং করার সময় দু একটা পড়ে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন।
পড়ে গেলেও আমরা নিয়ে যাওয়া ডাক্তারের ট্রিটমেন্ট হচ্ছে তো।
আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা নিয়ে যাবেন। না না না, এই গাছটা আপনাদের জন্য হচ্ছে থাকবে, সমস্যা নেই, আপনারা নিতে পারবেন, বুঝছেন?
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান, আমি কিন্তু 64টা জেলায় এই গাছগুলা কিন্তু হচ্ছে আপনার দিতে পারবো। একটা ফল দেন এখানে, একটা দেন।
ফল ওই গাছের গোড়ায় আবার দিয়ে দিচ্ছি, এরকম ও আবার যার গাছ তার ফল চলে যাবে।
ওই গাছগুলো আমরা ফল কিন্তু দিয়ে দিচ্ছি, যার গাছ কিন্তু তার ফল কিন্তু আপনি হচ্ছে নিন। এটা পাকলে কিন্তু অসাধারণ মিষ্টি, এটা হচ্ছে আপনার মিষ্টি জলপাই, হ্যাঁ বুঝছেন? বালি বল অসাধারণ স্বাদ এটা। ছোট চারা আছে আমাদের কাছে, আছে, নিতে পারবেন, সমস্যা নেই, বুঝছেন?
কুড়িগঞ্জ গেল সাবধানে এই জায়গায়
হয়ে গেছে।
ভাই।
হ্যাঁ ভাই, এই যে আমি আপনার ভিডিওটা করছি ভাই, এই যে ভাই কিন্তু হচ্ছে গাছটা হচ্ছে আপনার নিচে কাতার প্রবাসী ভাই, আপনি একটু হচ্ছে একটু বলেন ভাই। এই যে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, ভাই কিন্তু হচ্ছে কাতার প্রবাসী, ইনি কিন্তু আমার কাছ থেকে এই গাছগুলা নিছে। এই যে ভিডিও ফোনে কিন্তু উনি আছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, দেখা যাচ্ছে ভাই, এই যে উনি কিন্তু এই গাছগুলা আমার কাছ থেকে নিছে,
ওনার গাছগুলো অনেক ভালো ভালো। এবং আপনার আমি বলছি কমলা মালটা গাছ চারা।
ঠিক আছে? এই গাছগুলা কিন্তু উনি নিয়েছেন, তাই হচ্ছে এই গাছগুলো আমি ভিডিও করতেছি। এই যে প্যাকেজিংটা ভাই আমি আপনার দেখাচ্ছি, এই যে ভাই হচ্ছে দেখতে পাচ্ছেন প্যাকেজিং হচ্ছে এই জলপাইটা ভাই, এই যে জলপাই আপনার, এই যে জিও ব্যাগ এটা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এই আপনার জলপাইটা কিন্তু হচ্ছে আপনার এই, বুঝছেন?
পুরাত্ত মাথা ফলে।
আর হচ্ছে আপনার হচ্ছে এটা কিন্তু আপনার এই, আর হচ্ছে আপনার এই যে চায়না মালটা যেটা, সেটা হচ্ছে আপনার এই যে প্যাকেজিং করা হয়ে গেছে, এই যে বুঝছেন? আর হচ্ছে আপনার চায়না থ্রিটা হচ্ছে আপনার এই যে ফল সব হচ্ছে ভেতরে আছে, এই যে দেখতে পাচ্ছেন, ওই যে এই যে প্যাকেজিং হয়ে গেছে। আর সুইট লেমন হচ্ছে আপনার এই যে ড্রামে, এই যে প্যাকেজিং হয়ে গেছে, এই যে। আর জলপাইটা প্যাকেজিং করা হচ্ছে। আর আপনার হচ্ছে সবেদাটা হচ্ছে এই যে, এই কিছু ফল কিন্তু ভাই পড়ে গেছে এই যে প্যাকেজিং করতে যে, বুঝতে পারছেন? এই যে কিছু ফল পড়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন আপনার এই যে গাছ, এই যে ফলগুলা দেখতে পাচ্ছেন, ও একদম মাথা পর্যন্ত কিন্তু ফল। আর হচ্ছে আপনার দার্জিলিং যে কমলাটা, সেটা কিন্তু আপনার এই যে, এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এতে হচ্ছে ফল আছে হচ্ছে আপনার এই দার্জিলিংটায় একটা, দুইটা, তিনটা, চারটা হচ্ছে ফল আছে দার্জিলিং এ, বুঝছেন? এই যে চারটা ফল আছে এতে, এই যে দেখতে পাচ্ছেন আপনার এই যে। আর হচ্ছে আপনার মিরাকেল বেরিটা হচ্ছে আপনার এই যে মিরাকেল বেরি, বুঝছেন? এই হচ্ছে আপনার মিরাকেল বেরি। তাই হচ্ছে সমস্ত গাছগুলো হচ্ছে আমার প্যাকেজিং চলতেছে। এই যে ভাই হচ্ছে লাইনে আছে, কিন্তু যে ভাই গাছগুলা নিছে ভাই কিন্তু আমার ফোনের লাইনে আছে এখন। এই যে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, এই যে হচ্ছে ভাই কিন্তু আমার ফোনের লাইনে আছে। এই যে ভাই হচ্ছে গাছগুলো আমি আপনার আবারও দেখাচ্ছি। তো সেম আমরা কিন্তু এমন ভাবে হচ্ছে গাছগুলো হচ্ছে আপনাদেরকে দিয়ে থাকি। এখানে কিন্তু কারচুপি হওয়ার কোনো সুযোগ নাই, আমরা কিন্তু কিঞ্চিত মাত্র কোনো কিন্তু কারচুপি করি না। যেটা দেখাবো ঠিক সেম সেই গাছগুলো হচ্ছে আপনাদের আমরা দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন, অনেকেই কিন্তু হচ্ছে প্রতারণা করে হচ্ছে অনলাইনে যেসব হচ্ছে কমেন্টের মাধ্যমে জানায় ভাই গাছ দেখায় একটা, দেয় কিন্তু আমাদের একটা, কিন্তু আমাদের ওইরকম কোনো সুযোগ নাই। আমরা যেটা হচ্ছে আপনাদেরকে দেখাবো ঠিক সেম সেই গাছটা কিন্তু হচ্ছে আমরা আপনাদেরকে দিয়ে থাকি। এখানে কিঞ্চিত মাত্র কোনো কারচুপি করার কোনো সুযোগ নাই, আমরা কিন্তু ওইগুলা করি না। আমরা একদম ইমানের সহিত হচ্ছে আমরা মানুষকে হচ্ছে গাছগুলা দিয়ে থাকি একদম। তাই যে সকল ভাইরা এই গাছগুলো নিতে চান আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলা কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। ঘরে বসে কিন্তু আপনারা গাছগুলা নিতে পারতেছেন, এমনকি সরাসরি হচ্ছে আমার নার্সারিতে এসে গাছগুলা কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। ঠিক আছে ভাই, আমি একটু হচ্ছে ভিডিওর ভেতরে আসি তো ভিডিও করতেছি ভাই, ঠিক আছে? গাছগুলা তো সবই হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু হচ্ছে আপনার এই যে প্যাকেজিং চলতেছে, এই যে দেখতে পাচ্ছেন এই প্যাকেজিং চলতেছে, বুঝছেন? এগুলো হচ্ছে যে টেপ গুলো আপনি হচ্ছে বেলেট দিয়ে সবগুলো হচ্ছে কেটে তারপরে হচ্ছে আপনি এগুলো একটু ই করে নিয়েন, ঠিক আছে? যে কস্টেপ জড়ানো হচ্ছে, এগুলো হচ্ছে আপনি কস্টেপ দিয়ে হচ্ছে কস্টেপ গুলো সব কাটবেন, ঠিক আছে? কেটে তারপর হচ্ছে আপনি এগুলো ই করবেন। এই যে বুঝছেন, এই যে প্যাকেজিং চলতেছে, এই যে বুঝছেন, এই যে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন।
মাঝখানে মাঝখানে।
হ্যাঁ হ্যাঁ, দার্জিলিং। আচ্ছা, এই যে এই যে এই যে এই যে এই হচ্ছে আপনার দার্জিলিং, এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে ফল হচ্ছে আপনার এই যে কস্টেপ মারা, এই যে কস্টেপ মারা, যে হচ্ছে গাছগুলো হচ্ছে কুরিয়ারে নিয়ে যায়, সে গাছগুলো কিন্তু হচ্ছে আমরা এখন হচ্ছে ভ্যানে উঠাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমরা হচ্ছে কিন্তু ভ্যানে উঠাচ্ছি এগুলা। এই যে যে প্রবাসী যে ভাই যে গাছগুলা নিছিল সেই গাছগুলা কিন্তু আমরা এই যে ভ্যানে উঠাচ্ছি। কত বড় বিগ সাইজের গাছ দেখেন, এগুলা কিন্তু হচ্ছে আমরা এই যে গাছগুলো হচ্ছে আমরা ভ্যানে উঠাচ্ছি,
ভাই গাছ তোলেন।
এটুকুন হচ্ছে সেভাবে হচ্ছে আমরা সুন্দরবন কুরিয়ারে নিয়ে যাচ্ছি গাছগুলা, নিয়ে হচ্ছে আমরা এখন গাছগুলো হচ্ছে ডেলিভারি দেবো। এই যে দেখতে পাচ্ছেন আপনারা। তাই হচ্ছে যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু এমন সুন্দর গাছ কিন্তু আপনারা 64টা জেলায় আমার কাছ থেকে আপনারা পেয়ে যাবেন কুরিয়ার মাধ্যমে। এমনকি আপনারা সরাসরি এসেও কিন্তু হচ্ছে আমার নার্সারি থেকে এসে গাছগুলো সংগ্রহ করতে পারবেন। তাই যারা হচ্ছে গাছগুলো নিতে চান এক্ষুনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা হচ্ছে আমার কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। তাই এক্ষুনি বিলম্ব না করে এক্ষুনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। গাছগুলো হচ্ছে আমার কাছ থেকে 64টা জেলার মানুষ আমার কাছ থেকে গাছগুলো হচ্ছে আপনারা সংগ্রহ করুন। তাই হচ্ছে গাছগুলো নিতে হলে এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এখানে আমার কাছে গাছ আছে, মনে করুন হচ্ছে আপনার 10 পিসের মতন হচ্ছে আপনার হয়েছে এখানে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের গাছ আছে এখানে, হচ্ছে আপনার থাই সবেদা আছে, তারপরে হচ্ছে আপনার হচ্ছে দার্জিলিং কমলা আছে, তারপর চায়না কমলা আছে, তারপরে হচ্ছে আপনার হচ্ছে মিষ্টি জলপাই আছে, তারপরে হচ্ছে আপনার হচ্ছে যেটা বলে হচ্ছে আপনার হচ্ছে, তারপর হচ্ছে কিছু মরিচ আছে, তারপর হচ্ছে আপনার নারকেল আছে, তারপরে হচ্ছে আপনার হচ্ছে চায়না 3 হচ্ছে আপনার কমলা আছে, বিভিন্ন কোয়ালিটির গাছ, মেরাকেল বেরিয়ে আছে। এগুলো কিন্তু হচ্ছে এক প্রবাসী ভাই নিয়েছে এই গাছগুলা, তার হচ্ছে এই গাছগুলো হচ্ছে ডেলিভারি দেওয়ার জন্য হচ্ছে আমি ভ্যানে ওঠাচ্ছি এই গাছগুলা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সবগুলো কিন্তু হচ্ছে প্যাকেজিং হয়ে গেছে। এখন হচ্ছে আমি কুরিয়ার মাধ্যম, ওই কুরিয়ার উদ্দেশ্যে হচ্ছে রওনা দেবো। বিধায় হচ্ছে গাছগুলো সব হচ্ছে আমি হচ্ছে এখন গাড়িতে উঠানো হচ্ছে এগুলা, ঠিক আছে। আগে এক ভ্যান হচ্ছে আপনার কুরিয়ারে আমি আগে পাঠাইছি, আর এক ভ্যান যাচ্ছে, ঠিক আছে। আমাদের প্রত্যেক দিন কিন্তু হচ্ছে, প্রত্যেক দিনই কিন্তু আমাদের এইভাবে হচ্ছে আমরা কুরিয়ার করে থাকি। 64টা জেলায় এই গাছগুলা কিন্তু আমার গাছগুলা হচ্ছে আমি পৌঁছায় দিচ্ছি। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান এখনই আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে হচ্ছে পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, গাছগুলো হচ্ছে আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করুন। এই যে দেখতে পাচ্ছেন আমরা এগুলা কিন্তু হচ্ছে সবই আমার হচ্ছে কুরিয়ার উদ্দেশ্যে হচ্ছে আমি গাছগুলো হচ্ছে ভ্যানে লোড দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে সবগুলো হচ্ছে এগুলো সব কিন্তু হচ্ছে কুরিয়ার। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই গাছগুলো কিন্তু সব হচ্ছে আমার কুরিয়ারে যাচ্ছে এখন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তাই আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে আমার এই ভিডিওটা দেখে হচ্ছে আমার দেশের মানুষগুলো হচ্ছে এমন সুন্দর গাছগুলো সংগ্রহ করতে পারে আমার কাছ থেকে, এমনকি আপনারা সরাসরি হচ্ছে আমার কাছ থেকে গাছগুলো নিতে পারবেন। তাই আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।